একজন মনোবিজ্ঞানী স্ট্রেস ম্যানেজমেন্ট পড়ানোর সময় রুমের চারপাশে হাঁটতে হাঁটতে একসময় শ্রোতাদের সামনে এক গ্লাস জলকে উপর দিকে তুলে ধরলেন। তখন সবাই ভেবেছিল হয়তো তিনি গ্লাস অর্ধেক খালি না অর্ধেক ভর্তি এই প্রশ্নটি করবেন, কিন্তু তিনি তা করলেন না। তিনি হাসি মুখে প্রশ্ন করলেন যে এই এক গ্লাস জল কতটা ভারী? উত্তর এলো আড়াইশো থেকে তিনশো এমএল। তখন মনোবিজ্ঞানী বললেন, এর অরিজিনাল ওজন এখানে কত সেটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হলো আমরা গ্লাসটিকে কতক্ষণ ধরে রাখছি, ওজনটাও সেটার উপর নির্ভর করছে। যদি আমি এটাকে এক মিনিটের জন্য ধরে রাখি তবে কোনো সমস্যা হবে না, যদি আমি এক ঘন্টা ধরে রাখি তবে আমার হাতে ব্যথা অনুভূত হবে, আর যদি একদিনের জন্য হবে ধরে রাখি তাহলে কিন্তু আমি পক্ষপাতগ্রস্ত বোধ করব। প্রতিটি ক্ষেত্রে এর আসল ওজন কোনো পরিবর্তন হয় না, কিন্তু ধরে রাখার সময় বাড়ার সাথে সাথে এটি ভারী থেকে ভারী লাগতে শুরু করে। তিনি আরও বিশদে গিয়ে বললেন, আমাদের জীবনের চাপ এবং উদ্বেগগুলো এই গ্লাসের জলের মতো। জানি কিছুক্ষণ ভাবলে তেমন কোনো কিছু হবে না, কিন্তু এই চাপ আর উদ্বেগ যদি আমরা সারা দিনের জন্য ধরে রাখি, মনে রাখি, তবে তা আমাদের কোনো কিছু করার সামর্থ্য কিন্তু কেড়ে নিতে পারে। তাই চাপ কখনো অধিক সময় পর্যন্ত টানতে যাবেন না, এটাকে খুব অল্প সময়ে ছেড়ে দিতে হবে, অর্থাৎ গ্লাস নামিয়ে রাখতে হবে মনে করে। তাহলে এই গল্পটি থেকে আমরা কী শিখলাম? নাম্বার ওয়ান, আপনি কোনো একটা বিষয় নিয়ে অধিক সময় নেতিবাচক ভাবলে হতাশ হবেন। নাম্বার টু, জীবনের চাপ ও উদ্বেগগুলো বেশি সময় ধরে রাখা ঠিক হবে না। তো যদি আপনি এরকম গল্প শুনতে চান motivational, so please share this video.